কি কি বঞ্চনা থেকে, কি কি অবিচার থেকে, অন্যায় থেকে সে প্রোটেকশন পেতে পারে, সেটা যেমন পাচ্ছি কিনা একটা ব্যাপার, তেমন আবার দেশে অনেক আইন আছে যেগুলো শুধুমাত্র নিষ্পেষিত করার জন্যে, সিভিল লিবার্টিসকে ক্ষুণ্ণ করার জন্যে আইনগুলোর অস্তিত্ব আজও রয়ে গেছে। যাই হোক, প্রশ্ন হচ্ছে, এটা গেল একটা কনস্টিটিউশনাল রাইটের দিক, আইনগত যে এগুলো আমাদের অধিকারগুলো বর্ণনা করা আছে খাতায় কলমে, কি কনস্টিটিউশনে কি এক্সিস্টিং লয়ে, সেগুলো আমরা পাচ্ছি কি পাচ্ছি না। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই যে আইনি অধিকার, এই যে আমার সিভিল লিবার্টিস, সেগুলো রক্ষা হচ্ছে কিনা, সেগুলোর যথাযথ অধিকারটা আমার কাছ পর্যন্ত এসে পৌঁছচ্ছে কিনা, এটা করতে গেলে আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় হচ্ছে প্রতিনিয়ত এগুলো সম্পর্কে চর্চা করা, সেগুলোকে আপডেট করা, সেইভাবে নিজেদেরকে একটা নির্দিষ্ট আন্দোলনের রূপ হিসেবে সংগঠিত করে তার সাথে ছাতার তলায় এসে একত্রিত হয়ে প্রতিবাদটা করা। এটা যেমন শুধু একটা কনস্টিটিউশনাল দিক, খাতা কলমের দিক, তাছাড়া আমি বলবো আর একটা জিনিস আপনাদের কাছে যেটা বলতে চাইবো, সেটা হচ্ছে আজকের দিনের ভারতবর্ষের, শুধু পশ্চিমবঙ্গকে আলাদা করে আমি আর বিচার করতে চাইছি না, সারা ভারতবর্ষের যে আর্থসামাজিক পরিস্থিতি, যে রাজনৈতিক পরিস্থিতি এবং সমাজ জীবনে ভেদ ভাবনাকে উস্কে দিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টর, সেকশনকে পরস্পরের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে সাধারণ মানুষের কমন সিভিল লিবার্টিসটাকে বঞ্চিত করা এবং ক্ষতিগ্রস্ত করার যে পরিকল্পিত উদ্যম এবং উদ্যোগ সর্বত্র লক্ষিত হচ্ছে, এ থেকে বাঁচার একমাত্র রাস্তা হচ্ছে এই সিভিল লিবার্টিস রক্ষা করার জন্য যে সমস্ত সংগঠন আছে তাদের ছাতার তলায় একত্রিত হয়ে সংগঠিত প্রতিবাদ সংগঠিত করা। এখন মানবাধিকার, সিভিল লিবার্টিস অনেক বড় বড় কথা, শক্ত শক্ত কথা, আমি অত শক্ত কথা বুঝি না, আমি ছোট্ট করে সহজভাবে বুঝতে চাই। বুঝতে চাইছি এটা যে ইডিওলজি, থিওরি, হ্যাঁ, আন্তর্জাতিক ইতিহাস, বড় বড় মুভমেন্ট, অত কিছু আমি সাধারণ মানুষ বুঝতে যাবো কেন? আমি সাধারণ মানুষ একটা সাধারণ কথা সাধারণভাবে বুঝতে চাই যে মানুষের ন্যায়, মানুষের ন্যায্য অধিকার বঞ্চিত হচ্ছে কি হচ্ছে না, সেটা দেখতে গেলে আমি একটা মানবাধিকার সংগঠনের সাথে, আমি একটা সিভিল রাইটস আন্দোলনের সাথে যুক্ত হব তো অনেক পরের কথা, অন্যের কথা, আগে নিজের কথা ভাবো, নিজের কথা ভাবো। হিউম্যান রাইটস, আরে আপনি কি আগে হিউম্যান? আমি কি হিউম্যান?
আমি যদি হিউম্যান হতে পারি, আমি যদি মানব হতে পারি, তাহলে মানবাধিকার রক্ষা করার জন্য আমি আন্দোলনে সামিল হওয়ার যোগ্য। আদারওয়াইজ এক মহৎ মনীষীর কথা মনে পড়ে যাচ্ছে। একটা চারা গাছ কখন ভালো হয়? যখন তার আধার, কন্টেন্ট। একটা ফুল গাছ ভালোভাবে তার টব, তার মাটি, টবের যে মাটি তৈরি করা হয়েছে সেখানে যদি রোপণ করা হয় ভালো গাছ হবে, না হলে হবে না। তো মানবাধিকার সংগঠন, মানবাধিকার আন্দোলন সার্থক হবে কখন? যখন তার তলায় সংগঠিত মানুষগুলো সত্যিকারের মানুষ হিসেবে গড়ে উঠবে, নিজেদেরকে সেভাবে তৈরি করতে পারবে। আদারওয়াইজ কোনো ফিলোসফি, কোনো ইডিওলজি তো বাস্তব রূপ পাবে না। ফিলোসফি, ইডিওলজি বাস্তব রূপ পাবে তখন তার অনুসারী মানুষগুলোর মধ্য দিয়ে তার রিফ্লেকশনটা কেমনভাবে হচ্ছে, এটা যতক্ষণ না প্রতিফলিত হবে, সেই ইডিওলজিতে কি লেখা থাকছে সেটা তো মানুষ দেখতে পাবে না। দেখতে পাবে যে ওই আদর্শে অনুপ্রাণিত মানুষগুলোর দৈনন্দিন জীবনযাত্রা, তাদের কর্মকাণ্ড। আমি ছোট একটা উদাহরণ দিচ্ছি, আমরা সবাই এসেছি, বাসে, ট্রেনে, ট্রামে এসেছি। তো ধরুন আমার মহিলা সহকর্মী যারা এসছে তারা লেডিস সিটে বসে আছে। লেডিস সিটটা রিজার্ভ ফর লেডিস, অস্বীকার করার কোনো উপায় নেই, এটা আইনি অধিকার। সে তার লেডিস সিটে বসেছে, ঠিকই করেছে, বেশ করেছে। এখন 28 বছরের ওই মহিলা কর্মী বসে আছে, তার সামনে তুরতুরে একটা 80 বছরের বৃদ্ধ রড ধরে দোল খাচ্ছে, দাঁড়াতে পারছে, পড়ে পড়ে যাচ্ছে। তো আইনি অধিকার, ওই ভদ্রমহিলার কিন্তু আইনি অধিকার, সে সেটাকে ভোগ করছে, কিছুই অন্যায় করেনি, কিন্তু জাস্টিস করছেন কি? অন্যায় কিছু করেনি, ইলিগাল না, কিন্তু জাস্টিস কি? Justice it is injustice. কেন না হিউম্যান বিং হিসেবে, মানুষ হিসেবে সে নিজেকে ভালো করে গড়ে তুলতে পারে। তাহলে ওই মানুষটা, ওই ধরনের মানুষ যতগুলো এক জায়গায় সংগঠিত হোক না কেন, তার মধ্যে দিয়ে কোনো মহৎ ইডিওলজি রিফ্লেক্টেড হবে। আর যখন রিফ্লেক্টেড না হবে, মানুষের কাছে ভুল বার্তা যাবে যে ইডিওলজিটা তাহলে কি বলেছে, এই ইডিওলজির সমর্থক বলে তো ঝান্ডা কাটা করে নিয়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ, তো দেখা যাচ্ছে ultimately he is not a good human being, ভালো মানুষই নয়। তো ভালো মানুষ নিজেদেরকে তৈরি করতে হবে, ভালো মানুষ হতে হবে, সাথে সাথে অন্য মানুষের ন্যায্য অধিকার কোথায় বঞ্চিত হচ্ছে সেটা থেকে ঝাঁপিয়ে পড়তে হবে।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।